Doctor Zakir Naik কি ভারতের সম্পদ?
এটা মোদী সরকারের একটা চক্রান্তমূলক একটা সিদ্ধান্ত।
উনি বাংলাদেশের কথা বললে এটা তো আমাদের জন্যই ভালো।
তার কোনো রাইটসই নাই যে আবার ব্যাক করে তাকে ভারতে দেওয়ার জন্য।
যেমন শেখ হাসিনা চলে গেছে, উনি তো আমাদের হাতে তুলে দিতে পারছে না ভারত সরকার।
এ আমাদের দেশে আসবে, এটা আমাদের একটা বিশাল একটা গর্বের বিষয়।
ভারতের দাবিটা আমি মনে করি সম্পূর্ণ অযৌক্তিক।
আজকে জাকির নায়েক নিয়ে সারা পৃথিবী তোলপাড়। আজ সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে। বৈঠকের এক পর্যায়ে নরেন্দ্র মোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন, আমার একটা মোস্ট ওয়ান্টেড পারসন আপনার দেশে আসে, আপনি তারে ফেরত দেন, আমি তারে বিচারের মুখোমুখি করব। আমাদের ইমান, আমাদের উখুওয়াত, আমাদের বারাদরি পানি হয়ে গেল দুনিয়ায়। এক ব্যক্তিকে একটা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বলে যে আপনি ফেরত দেন। এখন ভারতে ওনার নাগরিকত্ব নাই, ওনার সম্পদ সমস্ত সম্পদে বাজেয়াপ্ত। উনি ইহুদির এজেন্ট, উনি খ্রিস্টানের দালাল, উনি জঙ্গি, উনি টাই পড়েন, শার্ট গায়ে দেন। এগুলো হচ্ছে স্থূল কথা, যাদের দেমাগ মোটা তারা একথা বলে থাকে মাত্র। কেন জাকির না?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে আসছেন ডক্টর জাকির নায়েক, কিন্তু ভারত কেন সতর্ক বার্তা দিল? কি সেই সতর্ক বার্তা? এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি কি বললেন ডক্টর জাকির নায়েক বাংলাদেশের আসার বিষয়ে? গুরুত্বপূর্ণ তথ্য আছে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
তিনি এমন একজন মানুষ যিনি ইসলাম ধর্ম নিয়ে লাখো বিভ্রান্তি কিংবা বিতর্ককে থামিয়ে দিয়েছেন এক লহমায়। এমনকি তার ধর্মীয় বিষয়ে অসামান্য জ্ঞান এবং অকাট্য যুক্তিতে হারিয়ে দিতেন হাজারো ধর্মবিদ্বেষীদের। তার অগাধ পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে দলে দলে ইসলামের ছায়াতলে এসে জীবনের পথ খুঁজে পেয়েছেন হাজারো মানুষ। তিনি আর কেউ নন, বহু মুসলিমের পরম সম্মানিত এক আলোকিত মানুষ ডক্টর জাকির আব্দুল করিম নায়েক, যিনি জাকির নায়েক নামে বিশ্বব্যাপী পরিচিত।
Similarities between Islam and Christianity, if they cannot come here.
পেশাগত জীবনে তিনি একজন ডাক্তার হলেও বিশ্বব্যাপী তার পরিচয় একাধারে একজন ইসলামী চিন্তাবিদ, বক্তা ও লেখক হিসেবে। ধর্মপ্রচার কিংবা মানবিক সংস্থাগুলোর আমন্ত্রণে বিশ্বের প্রতিটা দেশে তিনি বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। তবে গত বছরের পাকিস্তান সফরের পর তার বাংলাদেশি ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কবে দেশে আসবেন তিনি। এবার বোধহয় সেই অপেক্ষার প্রহর ফুরালো। অবশেষে প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন বিশিষ্ট ইসলামী বক্তা ও ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। আর তাতে যেন ইতোমধ্যেই বেশ উৎসাহিত দেশে থাকা তার অগণিত ভক্ত।
আগামী আটাশ অথবা উনত্রিশ নভেম্বর ঢাকায় মেগা লেকচার ইভেন্টে অংশগ্রহণ করবেন ডক্টর জাকির নায়েক। এই তথ্য নিশ্চিত করেছেন স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপাইটার আলী রাজ। তিনি জানিয়েছেন, আগামী বিশ অক্টোবর এক কনফারেন্সে প্রোগ্রামের বিস্তারিত সময়সূচি এবং স্থান ঘোষণা করা হবে। তবে শুধু ঢাকাতেই নয়, বরং দেশের অন্যান্য শহরেও অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা রয়েছে। জানা গেছে, ডক্টর জাকির নায়েকের আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, বরং সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে। আর তার আগমনের মধ্য দিয়ে দেশের মুসলিম সমাজ নতুন মাত্রায় ধর্মীয় জ্ঞান এবং নৈতিক শিক্ষা লাভ করবে। ডক্টর জাকির নায়েকের বক্তৃতায় শুধু ধর্মীয় তত্ত্বই নয়, সামাজিক ও মানবিক দিক নির্দেশনাও প্রকাশ পেয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে তার প্রোগ্রামগুলোতে লাখো মানুষ অংশ নেন এবং তার শিক্ষাকে অনুসরণ করে জীবনের পথ পরিবর্তন করেন। আর এ নিয়ে বাংলাদেশের ভক্তদেরও বেশ আগ্রহ রয়েছে। ধর্মীয় শিক্ষার পাশাপাশি তরুণদের নিয়ে সামাজিক সচেতনতা, মানবিক মূল্যবোধ ও নৈতিকতা বৃদ্ধিতেও এই প্রোগ্রামের বিশেষ গুরুত্ব থাকবে বলে মনে করছেন অনেকেই।
দর্শক, বাংলা এডিশনের নিয়মিত আয়োজন জনমত আপনাকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ফয়সাল আহমেদ। জনমতের আজকের বিষয়, বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে চলতি মাসেই ঢাকায় আসছেন মুসলিম বিশ্বের অমূল্য সম্পদ ডক্টর জাকির নায়েক। তবে মালয়েশিয়া থেকে তিনি ঢাকায় পা রাখলেই তাকে যাতে ভারতের কাছে হস্তান্তর করা হয় এমনটি প্রত্যাশা করছেন ভারত। বাংলাদেশের সাধারণ মানুষ কি বলছে এই বিষয়টি নিয়ে চলুন জানা যাক।
আসলে এটা তো ঠিক না, তো একটা ইসলামিক চিন্তাবিদ, উনি তো ইসলামের কথা বলে, ভালো কথাই বলে। আমি তো ওনার অনেক ভিডিও দেখছি, কিন্তু এটা বাংলাদেশে আমাদের, এটা উনি তো বাংলাদেশেরই না, তো সো উনি বাংলাদেশে থাকলে উনি বাংলাদেশের কথা বললে এটা তো আমাদের জন্যই ভালো। তো ভারত যদি নিয়ে যায়, এমনি তো ভারত আমাদের পরে এমনি তো খেপা, তারপরে যদি উনারে নেয় তাহলে তো আমাদের অনেক ক্ষতি হবে, তখন তো ভারতের পক্ষেই কথা বলবে, তখন তো আমাদের পক্ষে কথা বলবে না। সো আমরা চেষ্টা করি যাতে আলহামদুলিল্লাহ সে আমাদের পক্ষেই, আমাদের আমাদের দেশেই থাকুক, ইসলামের কথাই বলুক।
সে মুসলমানের প্রতি একটা মনে করেন আঘাত। মোদির সরকারের উচিতই না যে তাকে বাংলাদেশে আসলে তার কোনো রাইটসই নাই যে আবার ব্যাক করে তাকে ভারতে দেওয়ার জন্য। সে আমাদের মুসলিম জাতির একজন গর্ব, সে একজন মুসলিম স্কলার। সেই সুবাদে আমি মানে বলতে পারি যে এটা মোদী সরকারের একটা চক্রান্তমূলক একটা সিদ্ধান্ত যে বাংলাদেশে আসলে বাংলাদেশ থেকে আবার তাকে ভারতে মানে ব্যাক করে নেওয়ার জন্য। এটা অনুচিত, অযৌক্তিক একটা দাবি।
ডক্টর জাকির নায়েক কি ভারতের সম্পদ? আপনার যে ওনাকে অ্যারেস্ট করবে বা হস্তান্তর করবে কি কারণে? ঠিক আছে, আসলে কি ডক্টর জাকির নায়েক দেখে ভারত ভয় পায়। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক, উনি তো নির্দোষী, ওনারে দোষী বানানো হয়েছে, উনি আসুক, ওনার বক্তব্য ইনশাল্লাহ সবাই শুনবে।
বিভিন্ন দেশে ইসলামিক কাজ করে ইসলামী দাওয়াত দেয়, তো এই সুবাদে একটা রাষ্ট্রে দাওয়াতের উদ্দেশ্যে সে আসছে, এখন কেন তাকে হস্তান্তর করা হবে? অবশ্যই ভারত থেকে তার সাথে তাকে নিষিদ্ধ করা হয়েছে।
তিনি তো অন্য স্থানে আছে এখন, আমি মনে করি হস্তান্তর না করা উচিত।
লিগ্যাল প্রক্রিয়ার মাধ্যমে সে আসতেছে, সম্মানের সহিত আসবে এবং সম্মানের সহিত যাবে, আমি এটাই মনে করি।
যেমন শেখ হাসিনা চলে গেছে, উনি তো আমাদের হাতে তুলে দিতে আসছে না ভারত সরকার। আমরা ওদের দেশের আসামি গিয়ে মিথ্যা মামলা দিয়ে তার বিরুদ্ধে ই করছে, ওইটা জাকির নায়েককে আমরা কেন তাদের হাতে তুলে দেবো? এটাই আমাদের যুক্তি। উনি আসতেছে আমাদের বাংলাদেশে, এটা আমাদের আরো ভালো।
ভারতের এটা দাবি সম্পূর্ণ অযৌক্তিক এবং আমরা চাই জাকির নায়েক আসুক, রাষ্ট্রীয় সম্মান দেওয়া হোক। তার বাংলাদেশে আসাকে আমি অত্যন্ত গুরুত্বের সাথে দেখতেছি।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
আসতে পারে, সে দেশের সম্পর্কে কথা বলে, ইসলাম সম্পর্কে কথা বলবে, ভালো কথা বলবে। সে তো আর কোনো দলীয়ভাবে, কোনো সরকারিভাবে কোনো কথা বলবে না। সে দেশ রাষ্ট্র হিসাবে কীভাবে ভালো মানুষ চলতে পারে, জাতি বিজাতি কীভাবে একে অপরকে বুঝতে পারে, একে অপরের সাথে মিলেমিশে কাজ করতে পারে, একে অপরের সাথে কীভাবে ভালোবাসা সৃষ্টি হতে পারে, সেই কথা বলবে। সে তো অন্য কোনো কথা বলবে না।
জাকির নায়েক তো একজন ভালো মানুষ, ওনার যে কথাবার্তা ওনার কাছে খুব ভালো, ইসলামিক কথাবার্তা বলে। আমরা মুসলমান হিসাবে ওনার আমরা খুব পছন্দ করি, ওনার কথা কথা আমার কাছে খুবই ভালো লাগে।
একটা স্বাধীন দেশে একজন নাগরিক আসবেন, সেক্ষেত্রে ওই দেশের এখতিয়ার আছে এটা ওনাকে আনার, দাওয়াত করে আনার, সেক্ষেত্রে অন্য দেশ থেকে ওখানে কিছু বলতে পারে না। তো আমরা একটা নিন্দা জানাই। আমি আমরা চাই একটা ইসলামিক স্কলার বাংলাদেশে আসুক, আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক।
ঠিক না, ভারতের দাবি এটা যুক্তিসঙ্গত না, কারণ হে একটা বড় ইসলামিক স্কলার, হে আমাদের দেশে আসবে, এটা আমাদের একটা বিশাল একটা গর্বের বিষয়।
ব্যক্তির ক্ষেত্রে আমার মনে হয় যে জাকির নায়েকের উপরে ভারত যেই নিষেধাজ্ঞা দিয়েছে, সেই নিষেধাজ্ঞা সেটা ভারতের ক্ষেত্রে। আমি মনে করি যে আমাদের পররাষ্ট্রনীতিতে আমাদের বাংলাদেশের সিকিউরিটি আগে, নিরাপত্তা আগে। সেই ক্ষেত্রে যদি মনে হয় যে জাকির নায়েক আমাদের জন্য সিকিউরিটির ক্ষেত্রে কতটা হুমকি, কতটা লাভবান, সেটা আমাদের দেশের সরকার এবং আমাদের দেশের জনগণ সেটাকে নির্ধারণ করবে। অন্য দেশের হস্তক্ষেপ, বিশেষ করে ভারত যদি আমাদের যে কোনো বিষয়ে হস্তক্ষেপ, এটা আমরা বাংলাদেশের জনগণ আমরা এটাকে প্রত্যাখ্যান করি।
বিগত শেখ হাসিনাও ভারত সরকারের কাছে রয়েছে, তাকেও কিন্তু বাংলাদেশ সরকার ফেরত চাচ্ছে। এটা আসলে দিবে না দিবে এটা যেমন ভারত গভর্নমেন্টের বিষয়, এটাও বাংলাদেশ গভর্নমেন্টের বিষয়। ভারত তাদের পক্ষ থেকে এটা চাইতেই পারে। তবে আমি একজন মুসলমান হিসেবে, যেহেতু জাকির নায়েক একজন মুসলিম বিশ্বের একজন মাননীয় সম্মানিত ব্যক্তি, আমি আশা করব যে এমন কোনো কিছু ঘটবে না, সেটা দুই দেশের পররাষ্ট্রনীতির মাধ্যমে সলিউশনটা হবে।
ভারতের দাবিটা আমি মনে করি সম্পূর্ণ অযৌক্তিক। তারা যেহেতু মুশরিক দেশ, তারা কোনো একজন নিষ্ঠাবান জ্ঞানী মুসলমান যারা ওদের ধর্ম নিয়ে কথা বলে তাদের কোনো অবস্থাতেই পছন্দ করবে না। তারা যেহেতু শেখ হাসিনার আশ্রয় দিছে, তার প্রতিবাদে আমরা যেহেতু প্রতিবাদ করতেছি, তো তার পাল্টা জবাব হিসাবে তারা বলতেছে যে জাকির নায়েককে তাদের কাছে হস্তান্তর করা হোক। এটা আমাদের চাপে রাখার জন্য মনে হয় বলে।
উনি টাই পড়েন, শার্ট গায়ে দেন, এগুলো হচ্ছে স্থূল কথা। যাদের দেমাগ মোটা তারাই একথা বলে থাকে মাত্র। কেন জাকির নায়েক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন? পিছনে অন্য কারণ আছে, এই কারণের পিছনে কেউ নাই। বড় বড় কিতাব লিখেছি, ইহুদির দালাল জাকির নায়েক, এ সমস্ত কথা আমরা বলেছি। হক কথা বলার লোক নাই।
জাকির নায়েক তাকাবুল আদিয়ানের মাহের, scholar on comparative study of religion, বিভিন্ন ধর্মের উপরে তার পড়াশোনা আছে, যেটা আমার নাই আপনার নাই। হিন্দুর ধর্মের ভিতরে কি আছে, মনুতে কি আছে, শ্রীমদ্ ভগবত কি আছে, রামায়ণের ভিতরে কি আছে, কোন পৃষ্ঠায় কি আছে, gospel, Talmud, New Testament, Old টেস্টামেন্টে কি আছে উনি জানেন। কোরআন শরীফের উপরে ওনার একটা অবুর আছে, আহাদিসে নববিয়ার ভিতরে ওনার একটা দখল আছে। উনি যদিও বাকায়দা আলেম নন, মাদ্রাসায় পড়ে কোনো সনদ ইয়াফতা নন, কিন্তু পড়াশোনা আছে। কিন্তু উনি ফকি নন, মুফতি নন, উনি ডাক্তার, ইংরেজি শিক্ষিত লোক, কিন্তু এই ফিল্ডে উনি মেহনত করেছেন। উনি যখন বক্তৃতা দেন ইসলামের উপরে, গায়রে মুসলিমদের তিরিশটা অভিযোগ আছে, এই অভিযোগ, এই অভিযোগ, এই অভিযোগ, তিরিশটা, তিরিশটার বেশি নয়, উনি তিরিশটার জবাব আছে ওনার। ফলে উনি যখন কোথাও কোনো বক্তৃতা করেন, কেউ এতারাজগুলো তুলে ধরে তিফিল মক্তবের মধ্যে তিনি জবাব দেন। মক্তবের বাচ্চাদের যেভাবে মানুষ শিখায় এভাবে তিনি জবাব দেন। এবং তিনি সর্বশেষ ভারতের গভর্নমেন্ট খেপে যাওয়ার কারণ হচ্ছে এখন তো হিন্দুত্ববাদী সরকার। ভারত এখন নতুন সংবিধানের সংশোধন করে বলা হয়েছে, পৃথিবীর কোনো দেশের কোনো হিন্দু যদি নির্যাতিত হয়, এই নির্যাতনের যদি দলিল থাকে, ভারত তাকে নাগরিকত্ব দেবে। নাগরিক পৃথিবীর যে কোনো জায়গায় কোনো হিন্দু যদি অত্যাচারিত হয়, এটা যদি ডকুমেন্ট থাকে, তাহলে ভারত তাকে নাগরিকত্ব দেবে। এই জাকির নায়েক সাহেব বলছেন হিন্দু ধর্ম বিকৃত হয়ে গেছে, হিন্দু ধর্মে মূর্তি পূজা নাই, কোথায় আছে দেখাও। এটা বলার কারণে তারা মনে করলো হিন্দু ধর্মের গোড়া তো শেষ হয়ে গেল, গণেশ না থাকলে, দুর্গা না থাকলে, সরস্বতী না থাকলে, মেনকা না থাকলে, কালী না থাকলে তা আমাদের আর পূজা কি? তখন মনে করছে মানুষটা পৃথিবীর যেখানে তাকে ধরে আনি তারা জবাই করে দিতে হবে, এই জন্য ফেরত চায়। কানাডায় গেছেন, ব্রিটেনে গেছেন, ব্রিটেনে তিনি বক্তৃতা করেছেন দুটা, লন্ডন ইংল্যান্ডে করেছেন, কানাডায় করেছেন দুটা। The this the present Bible is not word of Allah. বর্তমান বাইবেল যেটা বাজারে সেটা আল্লাহর কালাম নয়, আল্লাহর কালাম এগুলো বিকৃত হয়ে গেছে, ডিস্টোর্টেড। এখন যেটা বাইবেল আছে এটা সেন্ট পলের লেখা। এই দলিল, এই দলিল, এই দলিল। যারা বাইবেল লিখেছেন তারা একজনও হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেন নাই। ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর বয়সে মারা গেছেন, সাতাশ বছর পর্যন্ত তার জীবনের কোনো কাহিনী নাই। তো ওনার এগুলো লিখলো কে? এই সমস্ত এক নম্বর দলিল, দুই নম্বর দলিল, তিন নম্বর দলিল, দুই নম্বর প্রমাণ, this Bible is not word of Allah, the Quran is permanently word of Allah. একথা বলার পরে সামনে যারা বিভিন্ন গির্জা থেকে আসছেন তারা জিপ জিব্বা কামড় দিয়ে রাখলো, মা এটা কি কথা বলে, এটা তার শুনি নাই। এই মানুষ যদি কানাডায় বক্তৃতা করতে পারে, তিন মাসের ভিতরে তো কানাডায় এই সাইড শেষ, অতএব এই লোকটা যেন আর না ঢুকে। অতএব ডক্টর জাকির নায়েক তো মুসলিম উম্মার সম্পদ, সম্পদ।
ইত্তেহাদ মাল ইখতিলাফ, ইত্তেফাক মাল ইখতিলাফ। ওনার সাথে আমার আমাদের উনি এক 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 নশিস্তে তিন তালাক দিলে এক তালাক বিশ্বাস করেন, আমি এটা মানি না। তিন তালাক দিলে তিন তালাক ওয়াকে হবে। এরকম ফিকহি বহু মাসাইলের সাথে আমাদের অনেকের একতলাফ আছে, কিন্তু তার যে অবস্থান, তার যে বাইনুল আকওয়ামি খেদমাত, এটাকে আমি মাটি খুলে দিতে পারি না। আমার কাছে মজবুত কবি দলিল না থাকা পর্যন্ত আমি কোনো মানুষকে ইহুদির দালাল বলতে পারি না।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য।